কিক নেবার জন্য প্রস্তুত, সম্ভবত তার পছন্দের লেফট ফুটে কিক নিলেন, চমৎকার কিক নিয়েছেন, একেবারে চমৎকার জায়গা কিন্তু প্লেস করেছেন একেবারে ডিবক্সের ভিতরে, কিন্তু না, সেখানে হয়তো বা যদি একজন হেডার থাকতেন একটা গোল আশা করা যেত, কিন্তু না, নির্দিষ্ট স্পটে কোনো হেডার ছিলেন না, ফলে কোনো গোল নয়, কোনো বিপদ নয়, কোনো ফলাফল যা ছিল তাই, অর্থাৎ দুই দুই গোলে সমতা বিরাজ করে এগিয়ে চলেছে দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তের খেলা। সম্মানিত সুধী মণ্ডলী, সাভার ফুটবল একাদশ অনুকূলে কিক নেবার জন্য প্রস্তুত। অ্যাডিশনাল টাইমের খেলা চলছে, পাঁচ মিনিট দেওয়া হয়েছে। লম্বা করে বাড়িয়েছেন সেন্টার বরাবর, গোল পাস কাকে দিলেন? পাল্টা আক্রমণে খোলাপাড়া ফুটবল একাদশ, আবারও আক্রমণে খোলাপাড়া ফুটবল একাদশ, নিজেদের নিয়ন্ত্রণে রেখে খেলার প্রচেষ্টা, চমৎকার ভাবে কাটিয়ে নিয়েছেন। কাকে দেবেন ভাবছেন, কিছুটা হোল্ড করে রাখার প্রচেষ্টা। চার নম্বর জার্সি মধ্যে খেলোয়াড়, চমৎকার ড্রিবলিং, কি করবেন, কাকে দিবেন? আবার নিজের পায়ে জোরালো ভাবে কিক নিয়েছেন, কিন্তু না, বল চলে গেল হালকা, গোল লাইন অতিক্রম করে গোল লাইনের বাইরে, ফলে কোনো গোল নয়, কোনো বিপদ নয়, ফলাফল যা ছিল তাই, অর্থাৎ দুই দুই গোলে সমতা বিরাজ করে এগিয়ে চলেছে দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তের খেলা। সম্মানিত সুধী মণ্ডলী, এই যখন খেলার অবস্থা তখন আবারও কমেন্টারি বক্সে পরিবর্তন।